মন্টু ভাই, তোমার গরু আমার পছন্দ হয়েছে, ক টাকা লিবা বলো।
সেই ছোটবেলা থেকে তোর সাথে খেলছি, আর তো বেশি দিন খেলতে পাবো না।
তোরা তো সমাজ থেকে মাংস পাবি, তোদের আবার চিন্তা কি?
তো কোরবানি দিতে পারিনি বলে এই সমাজের মানুষ মুখের উপরে যাতা বলে দিচ্ছে।
দেখো গো, সেই সকাল থেকে হৃদয় কুরবানি ছাগলটাকে জড়িয়ে ধরে বসে আছে।
মন্টু ভাই, তোমার গরু আমার পছন্দ হয়েছে, ক টাকা লিবা বলো। পিয়া, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে।
একদম 25,000 টাকা লাগবে।
আরে ভাই, একটু বেশি হয়ে যাচ্ছে, কিছু কম লেও।
না ভাই, কম হবে না। কুরবানির জন্য গরু লুবা, তাই দাম সঠিকই বলেছি।
না ভাই, ঠিকই বলেছেন, কিন্তু কিছু তো কমলেন।
আমিও দরদাম করবো না, একদম 20,000 টাকা লেন।
আরে ভাই, কুরবানি কিনতে এসে তো দামাদামি করছেন কেন?
আরে ভাই, ওই দরদাম করছি, মাত্র 5,000 টাকা কম নিতে বলছি।
না ভাই, 5,000 টাকা কম লেও।
না ভাই, হবে না।
তাহলে 2,000 টাকা কমলেন।
আরে আপনার তো আচ্ছা লোক মশাই।
আরো আমত করো না ভাই, এ দেখো লেও টাকা গুনে লাও। একদম নগদ 23,000 টাকা দিয়ে দিলাম, কোনো ধার বাকি রাখছি না।
এইভাবে কুরবানির দামাদামি করা তো ঠিক না।
আচ্ছা ভাই, আর একটা সমস্যা আছে।
আবার কি সমস্যা আছে?
গরুটা তো আপনাদের বাড়িতেই রাখতে হবে।
তাহলে কবে নিয়ে যাবা?
ঈদের দিন নামাজ পড়ে একবারে বাগানে কুরবানি দেওয়ার জন্য নিয়ে চলে আসবা।
হ্যাঁ, এইভাবে কুরবানি দিবা?
ওসব আপনাকে চিন্তা করতে হবে না, আপনিও চলে আসবেন, আপনার নেমন্তন্ন থাকলো।
তুই আবার ঘাস আনতে গিয়েছিলি?
হ্যাঁ মা, আর কটা দিন তো বাকি, তারপরেই তো আমাদের রাজু কুরবানি হয়ে যাবে। এ কটা দিন আমি নিজে হাতেই খাওয়াবো রাজুকে।
ঠিক আছে ঠিক আছে, তোকে কথাতে পারার জো নাই।
এভাবে ছোট থেকে ছাগল পুষে কুরবানি দেওয়া খুব কষ্ট হয় গো বুকের ভিতর।
কিন্তু এইভাবে কুরবানি দেওয়াই তো ঠিক।
ঈদের দিন হৃদয় ছাগলটাকে ছেড়ে কি করে যে থাকবে সেটাই চিন্তা করছি।
কদিন থেকে তো ছাগলটাকে চোখের আড়ালই হতে দিচ্ছে না, মনে হচ্ছে যেন ওর ছোট ভাই।
সেই ছোটবেলা থেকে তোর সাথে খেলছি, আর তো বেশি দিন খেলতে পাবো না। আমার তো আর ভাই নাই, তোকেই ভাই মনে করি।
কিরে রোহিত, কুরবানি নিলি নাকি?
এবার আমরা কুরবানি দিতে পারিনি, আমাদের অভাব চলছে তো।
তোদের দ্বারা কিচ্ছু হবে না রে, তোদের সব চালাকি। তোরা তো সমাজ থেকে মাংস পাবি, তোদের আবার চিন্তা কি? কুরবানির ওই লোকের মাংস লিয়ার লেগে তো তোরা বসে থাকিস। আমি একলা একটা গরুই কুরবানি দিচ্ছি, তোদের ছোট লোকদের সামর্থ্য নাই বুঝলি।
আমাদেরকে ছোট লোক বলবেন না।
তো কি বলবো?
দেখুন, আমরা গরিব হতে পারি কিন্তু ছোট লোক না।
ওই হইলো একই জিনিস, যাকেই বলে চাল ভাজা তাকেই বলে মুড়ি। আর তোরা বাড়িতে বসে থাকিস কার বাড়ি থেকে মাংস আসবে বলিয়ে। জানিস সমাজে আমার কত নাম, আর তোদের।
আসসালামু আলাইকুম রোহিত ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমিনুল ভাই।
কেমন আছিস রোহিত?
ভালো নাই রে ভাই।
কেন রে, কি হয়েছে? বাড়িতে কারো কিছু হয়েছে নাকি?
না রে ভাই, কোরবানি দিতে পারছি না তো, তাই মনটা খুব খারাপ হচ্ছে।
মন খারাপ হওয়া তো খুব স্বাভাবিক। তুই তো ধর্মটাকে মন দিয়ে পালন করিস, তাই তোর মন খারাপ করছে। এবার না পারলে কি হবে, যখন সামর্থ্য হবে তখন দিবি। বনের পশুর সঙ্গে সঙ্গে মনের পশুরও কুরবানি দিতে হয়। এবার না হয় তুই মনের পশুরই কুরবানি দে।
হ্যাঁ, কিন্তু এটা কজন বোঝে বল? কিন্তু কোরবানি দিতে পারিনি বলে এই সমাজের মানুষ মুখের উপরে যাতা বলে দিচ্ছে।
যাক, এসব বাদ দে, যেটার জন্য আমার আশা, মহান আল্লাহ পাক এবার আমাকে কুরবানি দিয়ে সামর্থ্য দিয়েছেন, তাই ঈদের দিন নামাজ পড়ে চলে আসবি আমাদের বাড়িতে, তোর দাওয়াত থাকলো।
আচ্ছা ভাই, তুই যখন এত করে বলছিস ইনশাল্লাহ যাব।
আচ্ছা আসি তাহলে।
কি গো, তোমাদের কুরবানি আছে নাকি?
হ্যাঁ, মহান আল্লাহ পাক আমাদেরকে এবার কুরবানি করার সামর্থ্য দিয়েছেন, ওনার কাছে হাজার শুকরিয়া।
তো কি কুরবানি দিচ্ছ?
আমরা একটা ছাগল কুরবানি দিচ্ছি।
আমরা একাই এখন গরু কুরবানি দিচ্ছি।
আমরা ওই গরিব মানুষের মতন ছোটখাটো কুরবানি দিই না।
আমরা তো বাচ্চা ছাগলকে পুষে বড় করে কুরবানি দিচ্ছি।
আমাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি আসবে, ছোটখাটো কুরবানিতে পুষাবে না।
তাই একাই একখানে গরু কুরবানি দিচ্ছি, বুঝলা?
গ্রামে আমার সমান কেউ বড় কুরবানি দিতে পারেনি।
আল্লাহ তাআলার কাছে তো কোনো ছোট বড় বলে কোরবানি হয় না। অহংকার করো না ভাই, এ নিয়ে অহংকার করতে হয় না।
হুম, তাহলে নামাজ পড় গরুটা নিয়ে বাগানে চলে এসো। শ্বশুর বাড়ির লোকজন আসবে, এলাই ব্যাপার আমাদের।
তোমার আব্বা মা থাকবে তো?
ও না না না, সে তো আমাদের কাছে থাকে না, সে একাই থাকে। হুম।
দেখো গো, সেই সকাল থেকে হৃদয় কুরবানি ছাগলটাকে জড়িয়ে ধরে বসে আছে।
ও তো ছাগলটাকে আর ভাইয়ের মতন ভালোবাসে।
ভাই, তোকে তো কুরবানি রাখা হয়েছে, নাহলে তোকে ছাড়তাম না। তুই আর কাঁদিস না ভাই, পরের বার তুই আমার ভাই হয়ে আসিস, তোর জন্য আমি নিজেই কুরবানি হয়ে যাব।
দে, কুরবানি করতে হবে, নিয়ে যাই।